আসে না। এবার আসুন আল্লাহ রব্বুল আলামিন আমাদের কেমন অভিভাবক। আল্লাহ পাক বললেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, আমি তোমাদের এমন অভিভাবক, আমাকে তুমি শুধুমাত্র একটা বার ডাক দিবা, একবার শুধু ডাক দিবা, আল্লাহ বলে ডাকতে তোমাদেরই হবে। আমি আল্লাহ দশ বার তোমার ডাকের উত্তর দিতে দেরি করি না। সুবহানাল্লাহ। ভাইরা আমার, পৃথিবীর নেতা, এমপি, মন্ত্রী যাদেরকে অভিভাবক বানালাম, হাঁটতে হাঁটতে জোতার তলা ক্ষয়া হয়ে যায়। এমপি মন্ত্রীরা কাজ করে না ঘুষ ছাড়া। আর আল্লাহ পাক বলছে, আমি তোমার এমন অভিভাবক, একটা বার ডাক দেওয়ার সাথে সাথেই আমি আল্লাহ তাআলা দশ বার উত্তর নিয়ে নেই। অথচ আমরা সে আল্লাহর মুখাপেক্ষী না হয়ে আমরা নেতার পিছনে দৌড়াই। আর নেতার পেছনে দৌড়ানোর কারণে নেতা চিন্তা করতেছে, মাশাআল্লাহ জনগণ তো পাগল। সৎ ব্যবহার করে নেতা তখন কালভার্ট মারে, রাস্তা মারে, রড মারে, সিমেন্ট মারে, পদ্মা সেতু মারে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র মারে, শেয়ার মার্কেট মারে। আছে না নাই এমন নেতা? কথা বলুন না কেন, এমন নেতা আছে না নাই? স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, আমরা চোর নেতা ছাড়া এখনো পর্যন্ত আদর্শ নেতা পাই নাই। হাতে গুনে কয়েকটা, তার মধ্যে আমরা সৌভাগ্যবান আরশনগর, সে হাতে গুনে কয়েকটার মধ্যে আমরাও একটা পেয়েছি। আলহামদুলিল্লাহ বলবেন না? সোনার মানুষ এগুলা। কাজী ওমা তৌহিদ মুসলিম জনতা, আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের অভিভাবক কে? আসতে বলবেন না, জবান ছেড়ে বলেন, আমাদের অভিভাবক কে? রব শব্দের এক নাম্বার অর্থ বললাম আল্লাহ। রব শব্দের এক নম্বর অভিভাবক, এক নম্বর অর্থ হচ্ছে অভিভাবক। এই দুনিয়ার মধ্যে আপনি যদি অভিভাবক হিসাবে আল্লাহকে মানতে পারেন, চোর, ছেঁচড়া, লম্পট, নস্য, টেন্ডারবাজ, চাঁদাবাজ, আল্লাহর কোরআনের আইন যারা চায় না, এই সকল নেতার মুখে লাথি মেরে যদি ইসলামের আদর্শের নেতার পেছনে যদি আপনি সময় ব্যয় করতে পারেন, তাহলে ওই কবরে যাওয়ার পর প্রশ্ন করবে মান রব্বুকা, তো রব কে ছিল, আপনি উত্তর দিতে পারবেন, নচেত আপনি উত্তর দিতে পারবেন। এক নাম্বার বললাম আমাদের অভিভাবক হচ্ছে আল্লাহ। রব শব্দের দুই নাম্বার অর্থ হচ্ছে আইনদাতা। জোরে বলেন কি বললাম? আরো জোরে বলেন। ভাইয়ের আমি আপনাদের কাছে জানতে চাই, স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, বলুন তো দেখি সোনার বাংলাদেশে আল্লাহর এই কোরআন দ্বারা একটা বিচার ফাইসালা করা হয়েছে নাকি? হয়েছে? হয় নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, যারা আল্লাহর আইন দ্বারা যারা বিচার ফায়সালা করে না, আল্লাহ পাক বললেন ওরা হচ্ছে টাটকা কাফের, টাটকা কাফের। অথচ স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, আমার সোনার বাংলাদেশে আল্লাহর কোরআন দ্বারা একটা বিচার ফায়সালা করা হয় না, যার কারণে আমার দেশের মধ্যে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন, গুম, হত্যা, ধর্ষণ এমন কোন অন্যায় নাই যা আমার স্বাধীন বাংলাদেশের মধ্যে সংগঠিত হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার দেশের মধ্যে সব আছে, শুধু আমার দেশের মধ্যে শান্তি নাই। ভাইয়ের আমার, এই দেশের মধ্যে শান্তি ততদিন পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না যতদিন পর্যন্ত আল্লাহর কোরআন বাংলা জমিনে প্রতিষ্ঠিত হবে না। যতদিন প্রতিষ্ঠিত হবে না, সংসদ ভবনে আল্লাহর কোরআন যতদিন পর্যন্ত না যাবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের মানুষ স্বাধীনতার আসল স্বাদ তারা কোনোদিন অনুভব করতে পারবে না। ইতিহাসের দিকে তাকান, বিশ্বনবী মাত্র দশ বছর রাষ্ট্র পরিচালনা করেছিল কোরআন দ্বারা। কি দ্বারা? জোরে বলেন। বিশ্বনবী মাত্র দশ বছর এই কোরআনের সংবিধান সমাজের মধ্যে প্রতিষ্ঠা করেছিল। আল্লাহ রসুল সতেরো বছর বয়সে, আমার দিকে আপনারা মনোযোগ দেন, কথাটা হৃদয়ের কান্দে শ্রবণ করবার চেষ্টা করেন। বিশ্ব নবী দশ বছর মাত্র সতেরো বছর বয়সে হিলফুল ফুজুল নামে একটা সংগঠন করলেন সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করবার জন্য। ভাইয়ের আমার, সতেরো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত বিশ্ব নবী সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে চেয়েছিল। দীর্ঘ তেইশ বছর সংগ্রাম করবার কারণে আল্লাহ রসুল চিন্তা করলো সমাজের মধ্যে কিঞ্চিত পরিমাণ শান্তি প্রতিষ্ঠা হয় না।
হয়েছিল? হয়েছিল? হয় নাই। বিশ্বনবী অবাক হয়ে গেলেন, এত পরিমাণ চিন্তা, এত থিওরি, সব কিছু প্রয়োগ করলাম, কিন্তু সমাজের মধ্যে কিঞ্চিত পরিমাণ শান্তি প্রতিষ্ঠা করতে পারলাম না। চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন গুম, হত্যা, ধর্ষণ এই সমাজ থেকে দূর করতে পারলাম না। আল্লাহ রসুল ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে হীরা গুহার মধ্যে অবস্থান করলেন। তিন বছর বিশ্ব নবী সাধনা করলেন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ও মালিক, এই সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পারলাম না, কি করলে শান্তি প্রতিষ্ঠা করতে পারবো, তুমি একটু ফর্মুলা দাও। বিশ্বনবী তিন বছর সাধনা করবার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে পৃথিবীর মধ্যে শান্তি প্রতিষ্ঠা করবার জন্য একটা ফর্মুলা দান করলেন। জবান ছেড়ে বলুন তো দেখি ফর্মুলার নাম কি? আরো জোরে বলেন, আল কোরআন। বিশ্ব নবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন ফর্মুলা পাঠালেন। ফর্মুলা বিশ্ব নবী হিরা গুহার মধ্য থেকে ফর্মুলাটা নিয়ে বাহির হলেন। বিগত তেইশ বছর মানব রচিত আইন দ্বারা বিশ্বনবী চেষ্টা করেছিল সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই, কিন্তু বিশ্বনবী হেরা গুহার মধ্য থেকে এই কোরআন নিয়ে যখন আসলেন, মাত্র দশ বছরের মধ্যে মদিনার মতন একটা রাষ্ট্র গঠন করে ফেললেন। কয় বছরে? মাত্র দশ বছরে। এবার আমার দেশের দিকে তাকান, উনিশশো একাত্তর সালে আমার বাঙালি জাতি চিন্তা করলো একটু শান্তির দরকার, একটু সুখের দরকার, একটু নিরাপত্তার দরকার। শান্তির জন্য, নিরাপত্তার জন্য বাঙালি জাতি পাকিস্তানের সাথে একাত্তর সালে যুদ্ধ করলো। যুদ্ধে বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করলো। বাঙালি জাতি চিন্তা করলো, মাশাল্লাহ মাশাল্লাহ, অন্তত পক্ষে এবার বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত হবে। বলুন তো দেখি, একাত্তর সালে স্বাধীন হওয়ার পর বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে নাকি?